আচ্ছা আচ্ছা, থামাই থামাই থামাই। আচ্ছা তোকে যে একটা কথা কইলাম, আজ 3 দিন ধরে কইতাছি, তোরা হনস না কেন? তোরা হনস না কেন? কেন হনস না?
কোন কথাটা জানি?
ওই যে আমি কইলাম যে আমার দাওয়াত দিছে, তোকে দুইজন হুদ্দা নিয়ে জান লাগবো, তাহলে তোরা যে এখন তুই রেডি হলি না, হেবে তো জানাবো না সে দাওয়াতে।
তাহলে
কোন বাড়িতে দাঁত খাইতে যাবো, কার বাড়িতে দাঁত খাইতে যাবো হেটা একবার কইছো।
ওই যা
আমরা যে রেডি হম, একটা ভালো কাপড় চোপড় আইনা দিছো।
দেখছো কথা কথা, এই না ঠিক আরে ভালো খবর তোর চাস চাস
আচ্ছা, কাপড় চোপড়টা কোনো বিষয় না, মানুষ যদি মরা মানুষ দেখতে যায় কার বাড়িতে যায় ওটা যায় না যায় না।
তো।
আমরা যে দাওয়াতে যামু, মানুষের বাড়িতে খাইতে যামু, সেগায় টাগায় ফুয়া থাকমু, কার বাড়িতে যামু?
আরে তখন যদি আমি কবার নিয়ে চাই যে কার বাড়িতে তোকে দাওয়াত খাবার নিয়ে যাবো, এই কথাটা যদি আমি বাইঙ্গা কই তাহলে তো তারা যাবার চাবি না, যাবার চাবি না। সেজন্য কইতেছি বেগম করতেছি নু যাই।
না কওয়া পর্যন্ত আমরা দুই হতিনে কেউ কোনো জায়গায় যাবো না। আগে কও, স্বীকার করো যে কোন বাড়িতে নিয়ে যাবা, কার বাড়িতে নিয়ে যাবা দাঁত খাইবার।
তাহলে কার বাড়িতে নিয়ে তোরা দাওয়াত খাওয়ালি হয়, খাওয়ালি হয় নাকি?
তুমি বাইঙ্গা সুরা সব খুইলা কও, তারপরে আমরা যামু কি যামু না ওটা সিদ্ধান্ত।
হ
তাহলে তোরা যখন চারাই মারে ফালাইলি কনে নাকবো তাহলে।
কও।
কও।
শোন, আমার হরি দাওয়াত দিছে, বুঝছো কি? এই দাওয়াতে হ্যাঁ।
তোমার হরি দাওয়াত দিছে, আমি বড় বউ, আমার মাইতে দাওয়াত দেয়নি। এই ছোট, তোর মাইকে দাওয়াত দিছে?
না বু, আমার মা তো কয় নাই কিছু।
আরে তোমার মায়ও না, তোমার মায়ও না, আবার তোমার মাও তোমার মাও আমার মাও, বুঝছো কি?
তারপরে কও। সেইটা আবার কোন মা?
আমি স্কুল জীবনে আমি পাট খেতে ধরা পড়ে কট বিয়া করছিলাম। আমার এই সোনা না আবার আরোখানে বিয়ে হয়ে গেছে গা। আমার এই হরি আমারে খুব ভালোবাসে, আমার ছাড়া প্রতি বছর একটা কাঁঠালের রোয়াও খায় না, বুঝছো কি?
হাই রে হাই, জাম্বুরার জাত জাম্বুরা, তুই এত বড় একটা কথা আমার কাছে লুকাইছস।
এই যে এই যে এই যে নুকাইছি কেন গে যে তোমরা হললি তো রাগ করবা, রাগ করবা নাইর গেলাম
কেন লুকাইছস?
আবার
দাওয়াত রাখিলি আমার আম্মার সাথে পরিচয় করে নিয়ে গে।
আ খাইতার জাত মনে হয় যেন জীবনে না খাইয়া থাই, তোর ওই আম্মার বাড়িতে আমার খাইতে যাওয়ার লাগবে, ওই হতিনের বাড়িতে জীবনে না।
তোমার হতেন তো নাই, হ্যাঁ তো আরোখানে বিয়ে হয়ে গেছে গা, টাকার ড্রাইভারের কাছে বিয়ে হয়েছে।
ওই
ওই হতিনের মার বাড়িতে আমরা কেন দাওয়াত খাইতে যাবো? ওই হতিনের মার বাড়িতে যা দাওয়াত খাইতে যাবো না।
না উনি লোক ভালো, এবারে মোটা কাটার লোকটা তোমাকে গেলে গেলে আরে মামুনি কইয়া তোমারে সমাজ আমি তো তোমার আইতে নিয়ে যাবো, ভাল লাগবো দেখনি।
তা তোমার ওই মামনি কি খালি আমাকে দুইজনের সুম্মা সাম্মি দিব না তোমারও দিব?
না আমারও দে, আমারও ভালো আছে, ভালো আছে, আমি এটা প্রকাশ করি না।
ছোট নসে বাড়িতে যাই, ওই সামারের চেহারা দেখলে আমার খালি রাগ উঠতাছে, পরে কিন্তু জামাই মেরে শিক্ষা দিমু।
না জামাই তো মারবি মারবি, কিন্তু যাবি না, তোরা যাবি না।
যাবো না,
না
হ্যাঁ তাহলে আমার একলাই জানাবো,
যা তুই কোনে যাবি যা। এই নৌকা
একাই যাও।
একলাই জানাবো, বুঝছি। শোনা রে, একটু রিকোয়েস্ট করি, কারোবার করি, একটু চিন্তা ভাবনা করতে।
এই খেরের পালার মধ্যে তোরা যাইতে ধরে মারমু, যা কোনে যাবি যা।
খেরে বলা যত কালকে নেপতো সুখ দেয় যত তত তোমার নাই নাই। আম্মা আম্মা হ্যাঁ
জামাই বাবাজি তুমি আইছো, এত দেরি করলা, আমি খুব খুশি হয়েছি তোমার লেগে, আমি কত কিছু আয়োজন করছি।
কি করেন?
জামাই বাবাজি তুমি একলা কা, তোমার বধূ ডাকো।
আরে আম্মা আমি মেলা বুঝাইছি, আপনার মেয়ের না গেল, আপনার মেয়ের না গেল। আমি দুটা বউ আমার বিয়া করছে, আস্তে আস্তে দুটা বিয়া করে লাইছি। খাচুনিরা হারে খারাপ, মন নাগা মন পড়ে না। আপনার মেয়ের মনটা কিরকম, এর এরার উঠেন না গেল, আড়ার না গেল টেক টাকা।
আর হতে না, মেয়ে তো বুঝলো না, এত সুন্দর একটা জামাই থুয়ে টাক ড্রাইভারের লগে বাইগা গেছে গা। জামাই বাবাজি আমার মেয়ে গেছে গা, আমার মেয়ের থুয়ে তুমি আরো দুইটা বিয়া করছো। আমি বেজার না, আমি তো তোমার মতো যে আমার একটা মায়া, এই মায়াটা তো আমি ভুলে পারি না জামাই বাবাজি, তুমি যে কত ভালো মানুষ।
আম্মা আম্মা আপনি কান্দেন না, কান্দেন না, নিচে পানি কান্দেন না, আপনি কান্দেন না।
জামাই বাবাজি লুঙ্গি দিয়েছিলাম আমি তো তোমার শাশুড়ি লুঙ্গি উপরে উঠাইলে কিবা দেওয়া যায়?
ও দুমাল আনে নাই তো, চোখ দাবানি গলগলে যাইতেছে।
দুমাল না, দুমাল না, রুমাল।
শোনো আম্মা, আমি আরো সুন্দর আছিলাম, পাড়ার ব্যাগ মানছে খেবা ধরছে, বিয়া শাদি করবেন নাকি যায় সুন্দর নিয়ে না যায়, আর দুয়া দেয় না, দুয়া দেয় না, হে সুন্দর ব্যাগ ঘুমাই লইছে।
হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য আর একটা কথা কই আম্মা, পুষ্কুমি কবে আবো?
জামাই বাবাজি আঙ্গ গেদে পুষ্কনির কথা কইতেছ?
হ্যাঁ পুষ্কুমির কথা কোথায় কত ডুব ডুব পারছি পুষ্কুমির এনে
আরে বাবা তোমার লগে প্রতারণা করছে, টাক ড্রাইভার হাতে বাইকে গেছে, তারপর থেকে আমার বাড়িতে জায়গা দেই না, ওরে না দেখে আমারে দেখলে হয় না।
না তাও তাও কায়া হে কিছু কিছু সেম আহে।
আচ্ছা না না আমি খাবার টাবার বাড়ি, তুমি আহো খাইয়ে যাও আহো।
আচ্ছা মজা আমি। আচ্ছা বাড়তে থাকুন, আমি একটু শোক দিবস পালন করি। আরে পুষ্কমি যদি থাকতো কবার গোসল হয়ে গেত কেমন।